ঘোড়ার গাড়ির ঠুংঠাং শব্দে শুরু, নৌকার বৈঠায় নদী পেরোনো, ইতিহাস ছুঁয়ে মুন্সিবাড়ি, আর শেষে চিলমারী নদী বন্দর। এটাই কুড়িগ্রাম, নদী আর জীবনের গল্প।
ধুবনি বাজারে নামাজ কালাম পরে হচ্ছে দাঁড়ালাম, ভাইয়া আমাদেরকে লিফট দিলেন। আমরা যাব পাঁচপীর, ওই দিক থেকে হচ্ছে আমরা চিলমারি নৌবন্দর থেকে আমরা কুড়িগ্রাম ঢুকবো আর কি।
আমরা ট্রাক্টরে আরও একটি লিফট পাই, যেটা আমাদের থানাহাট বাজারে নামিয়ে দেয়।
আসসালামু আলাইকুম। থ্যালাসেমিয়া সচেতনতায় টাকা ছাড়া বাংলাদেশের ৬৪ জেলা ভ্রমণে ২৩তম জেলা কুড়িগ্রাম এসে আমি পৌঁছেছি। তো এখন আমি বর্তমানে আছি চিলমারি উপজেলার সবুজপাড়া রোড থানাহাট বাজারে। আমরা লিফটের মাধ্যমে হচ্ছে মাওলানা ভাসানী সেতুটা পার হলাম। তো এতটুকু আসলাম, এখন আমরা যাব নৌবন্দরে।
নৌবন্দর যাওয়ার পথে আমরা দুইটা ঘোড়া গাড়ি দেখতে পাই, যেগুলো হচ্ছে ইট নিয়ে যাচ্ছে।
হচ্ছে ঘোড়ার দেখা মিলল। যদি উত্তরবঙ্গে ঢুকতে ঢুকতে অনেক ঘোড়া, মহিষ, গরু গাড়ি এগুলো হচ্ছে দেখছি। আমাদের এলাকায় প্রায় আমার জন্মেরও আগে এগুলা ছিল আর কি, এখন যদিও নেই, অনেক আপডেট হয়েছে আমাদের এলাকা। এদিকে হচ্ছে আপনার চর এলাকা হওয়াতে গাড়ি ঘোড়া তো চরে চলে না, যার কারণে ঘোড়া, গরু গাড়ি আর মহিষের গাড়ি হচ্ছে এখানে প্রচলিত আর কি। আর চলে আসলাম কুড়িগ্রামের চিলমারি নদী বন্দরে। এটা হচ্ছে রমনাঘাট, আর পিছনে হচ্ছে রমনাঘাট, আর এটা হচ্ছে নতুন বন্দর তৈরি করছে বাংলাদেশ সরকার। থেকে রৌমারী পর্যন্ত যাওয়ার জন্য কথা বলবো কর্তৃপক্ষের সাথে, দেখা যাক ওনারা হচ্ছে আমাকে টাকা ছাড়া নেন কিনা। কুড়িগ্রামের রৌমারীতে যাওয়ার পরিকল্পনা ছিল আমাদের, কিন্তু বোর্ড এখন গেলে হচ্ছে আর আসবে না, যার কারণে আমরা যাচ্ছি না, আমরা এখান থেকে ব্যাক করছি, না হলে আমরা যেতাম। ওইখানে একটা ভারত বাংলাদেশের যুদ্ধ হয়েছিল, আর ওই স্থানটা দেখার জন্য যাব ভাবছিলাম আর কি। তো এখন আবার ব্যাক করছি আমরা কোথায়?
আমরা এখন চলে যাবো
কুড়িগ্রাম সদরে।
চিলমারি থেকে আমরা অটোতে লিফট নিয়ে চলে যাই অলিপুর মুন্সিবাড়ি, যেটা অলিপুর শহর থেকে 18 কিলোমিটার দূরে। সেখান থেকে উত্তর পূর্ব দিক থেকে 2 কিলোমিটার পথ গেলেই ধরনীবাড়ি ইউনিয়নে অলিপুর মুন্সিবাড়ি অবস্থিত।
সময় বদলায়, কিন্তু কিছু জায়গার ইতিহাস বয়ে বেড়ায় নীরবে। কুড়িগ্রামের অলিপুর মুন্সিবাড়ি এক সময়ের জমিদারি ঐতিহ্য, এখন দাঁড়িয়ে আছে গর্ব আর ইতিহাসের সাক্ষী হয়ে। ভাঙা দেয়াল, পুরনো স্থাপত্য, আর প্রতিটা ইটা লুকিয়ে আছে শত বছরের গল্প। মুন্সিবাড়ি থেকে আমরা অলিপুর সদরে চলে আসি। অলিপুর সদরে মাগরিবের নামাজ পড়ে এখন যাচ্ছি আমরা কুড়িগ্রাম সদরে। এখানে দেখি কোনো ধরনের লিফট পাই কিনা, যদিও রাত হয়ে গেছে, রাতে লিফট পাওয়াটা অনেক মুশকিল, তারপরও চেষ্টা করব।
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা ট্রাক্টরে লিফট পাই। কিছু দূর এগিয়ে গেলে আরও একটা সিএনজি।
ওইখান থেকে প্রায় 17 কিলোর মতো একটা লিফট পাইছি। লিফট পেয়ে হচ্ছে এখন আসছি আমরা কলেজ মোড়ে, কুড়িগ্রাম সদরের কলেজ মোড়ে আসছি। এখান থেকে পরিচিত আছে সুমনের, ওইখানে যাব আমরা। সব সময় আপনাকে যে গাড়িতে লিফট দিবে এমন না, আমরা হাঁটতেছি, হাঁটতে হাঁটতে চলে আসলাম উত্তর কামারপাড়া ঈদগাহ মাঠ।
সো উত্তরবঙ্গে এসে সুমন ভাইয়ের উপর চাপ দিয়ে দিলাম, কারণ উত্তরবঙ্গ সুমন ভাইয়ের ভাই ব্রাদার অভাব নাই, কারণ উনি চট্টগ্রাম ভার্সিটিতে পড়ে, ভার্সিটির বন্ধু বান্ধব ভাই ব্রাদার আছে।
আছি আলহামদুলিল্লাহ। কোথায় ক্যাম্পাস চলে গেছেন? শুনেন, আমার তো দিনাজপুর তো ঢুকলাম এই কয়েকদিনের মধ্যে।
তো এই জন্য হচ্ছে সুমন ভাইয়ের উপর নির্ভর করেই উত্তরবঙ্গে আগাচ্ছি, উত্তরবঙ্গটা ঘুরবো আর কি আমরা দুই ভাই।
আছি ফরিদগঞ্জ, কালকে লালমনিরহাটে, তারপরে রংপুর, তারপরে বলতেছি সদরে আর কেউ আছে?
আমার জন্য দাঁড়িয়ে আছে ভাই, ভাইয়ের এখানে হচ্ছে আজকে থাকবো আমরা। এটা হচ্ছে শরীফ ছাত্রাবাস।
কুড়িগ্রামে ওইখানে আরেকটা ভাইয়ের সাথে পরিচয় হলে তিনি আমাদের কুড়িগ্রাম শহরটা ঘুরিয়ে দেখান। এরপর আমরা কুড়িগ্রাম সরকারি কলেজে গিয়ে ব্যাডমিন্টন খেলি।
২৩তম জেলা কুড়িগ্রাম এসে কুত্তামরা শীতে হচ্ছে গোসল করলাম, কারণ হচ্ছে গোসল না করলে শরীর ফ্রেশ লাগে না, শরীর হালকা হয় আর ঘুম হবে। আজকে কুড়িগ্রাম আসতে আসতে প্রায় আমাদের রাত হয়ে যায়। আর আমরা কুড়িগ্রামে বেশ কিছু জায়গা ঘুরেছি, তার মধ্যে হচ্ছে চিলমারি নদীবন্দর, আরেকটা হচ্ছে মুন্সিবাড়ি। তো আজকে কোথায় থাকছি, এটা হচ্ছে একটা মেচ এক বড় ভাইয়ের। আমি উত্তরবঙ্গটা কিন্তু ভরসা করছি সুমনের উপর, সুমনের পরিচিত ভাই ব্রাদার পরিচিত এখানে থাকছি। তো উত্তরবঙ্গটা ওর উপর নির্ভর করছে আর কি। তো এই জন্য আপডেট দিতে দেরি হয়, কারণ আসলাম এখানে আবার কিছুক্ষণ ব্যাডমিন্টন খেললাম, শহরটা একটু ঘুরে দেখলাম, রাতে খাওয়া দাওয়া করে গোসল করে এখন একটু ঘুমাবো। সো কালকে হচ্ছে বাকি যেই জায়গাগুলো বাকি আছে ওগুলো ঘুরবো কুড়িগ্রামে। গতকাল রাতে এই মেচেই ছিলাম। সো সকাল সকাল সূর্য মামার দেখা উঠলো, দেখা মিলল। আমরা চলে যাব। কৃষ্ণপুর উত্তর কামরাপাড়া শরীফ ছাত্রাবাসে ছিলাম আমরা, এখানে পিছনে।
আমরা কুড়িগ্রাম সদরের যে স্মৃতিসৌধটা আছে এটা দেখতে যাই, পাশাপাশি হচ্ছে একটা থানা ভিজিট করি।
আসসালামু আলাইকুম। থ্যালাসেমিয়া সচেতনতায় টাকা ছাড়া বাংলাদেশের ৬৪ জেলা ভ্রমণে আমার ৩১তম দিন, ২৩তম জেলা হচ্ছে কুড়িগ্রাম। কুড়িগ্রাম জেলা নিয়ে একটা ছোট্ট ইতিহাস আছে। ইতিহাসটা হচ্ছে আজ থেকে বহু বছর আগে ২০টা জেলে পরিবার এই অঞ্চলে আসে, এসে হচ্ছে বসবাস শুরু করে। বসবাস করার পর থেকে এর নামকরণ হয় কুড়িগ্রাম। কুড়িগ্রাম সরকারি কলেজে আসলাম থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস করতে। তো স্যার নাকি নিচে আছে, নিচে গিয়ে হচ্ছে স্যারের সাথে কথা বলবো। এটা হচ্ছে কুড়িগ্রাম সরকারি কলেজ। এখানে আসলাম থ্যালাসেমিয়া সচেতন করতে। রোদের ভিতর হচ্ছে একটা ক্লাস চলছে, কি ক্লাস তো জানি না। সো স্যারের হচ্ছে কক্ষে গেছিলাম, স্যার এখানে আছেন, ক্লাস নিচ্ছেন।
আগ্রহী, সেজন্য
আসসালামু আলাইকুম স্যার, আমি শেখ জাহিদ হাসান, বাংলাদেশের ৬৪ জেলা ঘুরছি থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস নিয়ে। স্যার, শিক্ষার্থীদের মাঝে থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস করতে হচ্ছে প্রত্যেকটা কলেজে যাই, তো সেইভাবে হচ্ছে আপনাদের কলেজেও আসলাম আর কি স্যার।
আমরা সেটা ২৩তম জেলা স্যার।
এটা হচ্ছে লিফলেট।
আমরা গতকালকে গাইবান্ধা ছিলাম।
এখানে আনিস, এদেরকে একটু 10 মিনিট 5 মিনিট টাইম দাও তো।
এখানে আরো ভালো হলো, একবারে হয়ে গেল। অডিয়েন্স পাই
এরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আসছে।
আরো ভালো।
আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি হচ্ছে থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস নিয়ে বাংলাদেশের ৬৪ জেলা ভ্রমণ করছি। আমার নাম শেখ জাহিদ হাসান, আমার বাড়ি চট্টগ্রামের ফটিকছড়িতে। সো থ্যালাসেমিয়া সম্পর্কে কেউ জানেন? এখানে নামটা শুনছেন কেউ? আচ্ছা, থ্যালাসেমিয়া হচ্ছে রক্ত স্বল্পতা রোগ। এখানে কেউ কি থ্যালাসেমিয়া রোগী আছেন? আচ্ছা, যাই হোক, আমাদের অঞ্চলে সবচেয়ে বেশি থ্যালাসেমিয়া বাহক, থ্যালাসেমিয়া রোগী, যার কারণে এই উদ্যোগটা নেওয়া। শুধু ভ্রমণকে বেছে না নিয়ে আমি থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস করছি প্রত্যেকটা কলেজে গিয়ে। সেইভাবে হচ্ছে আপনাদের কুড়িগ্রাম সরকারি কলেজেও আসলাম। আমি সংক্ষেপে একটু বলি, থ্যালাসেমিয়া হচ্ছে বংশগত রক্তরোগ। এখানে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে বাহক আর একটা হচ্ছে রোগ। বাহক কিন্তু কোনো রোগ নয়, বাহক কি নয়? রোগ নয়। আমরা কুড়িগ্রাম থেকে ইনশাল্লাহ এখন রওনা হচ্ছি লালমনিরহাট। সো আমাদের রায়পুর বাজার পর্যন্ত নিয়ে আসছে ভাইয়ে। এখন ইনশাল্লাহ দেখা হবে তাহলে লালমনিরহাট গিয়ে। আমরা কুড়িগ্রাম থেকে লালমনিরহাট পর্যন্ত বড় একটা লিফট পাইলাম। উত্তরবঙ্গ ঢুকে এত বড় একটা লিফট পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার। এটা হচ্ছে ট্রাকটা হচ্ছে আপনার লালমনিরহাটের দিকে যাচ্ছিল, আমি সিগন্যাল দিই। সিগন্যাল দেওয়ার পর হচ্ছে ওনারা থামান। এখন আমরা লালমনিরহাটের দিকে যাচ্ছি কুড়িগ্রাম থেকে।